সকালবেলা থেকে ভালোই রোদ দিল, তো ভাবছি যে তাহলে জ্বালানি টালানি সব দিই দিছি, আর এই কাপড় চোপড়গুলো ধুয়ে দিছিলাম সবগুলো, তো ভালোই ঝরঝরা হয়েছে। হঠাৎ করে একটা এমন একটা ঝাঁকের নাগাল বৃষ্টি আইলো যে ঝপঝপিয়ে পড়ে একেবারে সব কিছু ভিজে দিতে গেল। এমন মেয়ে কয় আমি রান্ধবো, হ্যাঁ লাল শাক ভাজমু, তার ভাস কুটলো, যে ভাজ বানাইছি। আমি তো মরে এই যে একবার ভিজে গেছিলাম গা, ফিরে আবার স্নান করে এলাম।
তেল দেওয়া হয়েছে নাকি?
তেল দেওয়া হয়েছে, পেঁচ দেওয়া নি, কাঁচামচ তো ই করে নেই, খণ্ড করে নেই,
আমি ডর করে এত ডিজিম
দে সবটি দে খালি, কি রে তোর ইয়ে বল
ছুটাইব না।
না, আস্তে করে ছেড়ে দিবি, হাত দিয়ে আস্তে করে ছেড়ে দে, মুখিয়ে না আস্তে করে নিচা হয়ে দে, হাত বগলে নিল কিছু মানে আস্তে করে দিবি খালি ছেড়ে, ছিটাইব না কি পেঁচ ছিটায় না, দে ছিটাইব না, দেখছো কত আর ভিতর দিয়ে দিল, ছিটাইব করে দে, কাছের দিকে দিল না, হ সাহস করে দেন নাকবো, মেয়া মানুষ রেন দেখাও না হিকন না, খালি ডরাইলে কামাবো না, আগুন তো উঠে নেই বেশি যে ছিটাইব, হাতে তাও নাগার ডর, তা তো আগুন বেশি হয় নেই, অল্পই আগুন। হুম ফালিয়া সরিয়া দেন যাব না যে পড়লো কতারি, আর নাড়াচাড়া দেন নাকবো, ছিটাইব না কি রে ছিটাইব, খালি ডর, কি মাছ ভাজ বানাইছ যে ছিটাইব। হ্যাঁ বাজা আবার দে, একটু লাল লাল হয়ে নেব। এক ঝাঁক বৃষ্টি এখন আবার কি সুন্দর রোদ উঠছে, আবার ফিরে জামা কাপড়টি দিলাম, আর একটু রোদ হইলে জামা কাপড় শুকিয়ে যাবো গা। লাল লাল হয়েছে, একটু লাল লাল হইলে পারে শাকটি ঢেলে দিলে হয়ে গেল গা। শাক ভাজা কি কঠিন জিনিস, শাক ভাজা হলো সহজ। তো যে লাল শাকগুলো মেয়ে কাটছে, কাইটা নিয়ে বাপও দিছে ডরিয়ে ডরিয়ে, ও ঝাল উঠলে সে না তাড়াতাড়ি করে ভাজা হইব। আর এদিকে আমি আবার যে সেই বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই মাছ ধুয়ে নিয়ে এলাম ভালো করে, তারপরে এখন আলু আর হলো মূলা দিয়ে রান্না করুম তরকারি। দে হন তাড়াতাড়ি শাক দে দে, ধরে দেখালি স্যার দেখালি একবারে, ও বাইরে ফেলে দিছ, এত সয়রা থাকুন না আমি তো বুঝি নে।
এই যে
নামা, নামি আগে নাড়া দিয়ে ন, নাড়া সাড়া দিয়ে তারপরে ইয়ের বাটির দিই কাইসা দিই, সরিয়ে দিয়ে তো জালও দিছ একেবারে। হ্যাঁ ভালো করে সব কিছুর সঙ্গে মিশান নাগবো, সব কিছু শাকের নাকি জালটা বেশি দিয়ে হালাইছ। এই যেভাবে দেখ, এই যে আমাকে কাটানো নাকি না মরিচ আর দে খন্ড খন্ড করে দিয়ন যায়, নাড়া দে পুইরা যাবো এখন। এত জাল দেন নাকি না, অল্প অল্প করে জাল দেন নাকি।
নিজের কইলে যাও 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 যাও।
জাল জলে নাই দেখে কইছি তখন। আর একটু তেল দি, বেশি জাল উঠে গেছে গা, তেল করে নামিয়ে নো,
কে
বেশি জাল উঠছে তাহলে কি আছে তেল সরিয়ে দেন নাকি, বেখানির মধ্যে সরিয়ে তেল তেল ঢালেন নাকি। শাকের মধ্যে জল দিব, জল দেয় না শাকে, জল ঢেলে দিই, জল দেন নাকি। বাপ দেনের আগে যদি শক্ত থাকে শাক তো শক্ত না, না নরম শাক এমনিতেই জল উঠে। জল দেয় বাজার নাকি হইলো ওই যে সাজনা শাক আছে না, সাজনা শাকে জল দেন নাকি, হলো শক্ত শাক। ভালো করে সরিয়ে সরিয়ে নাড়া দিয়ে দিয়ে আমার কাছে আমি দেখে দিই। এই যে এত দূরে থেকে নিলে তো হাত বেদনা হইবই।
আপনার নয় বেশি যাও।
এই যে এমনি সরিয়ে সরিয়ে দিলে সে না, এই যে এমনি সরিয়ে সরিয়ে বাজার না, তাহলে সে সবটি ভাজা হইব। রান্ধুনি আমার বিদায় নিল। ঠিক তাও তো হারবারে আইছি একটু এরকম করতে করতে শিখবো। স্নান কর, ভিজা গেছে গা, কাপড় চোপড় নিচে বৃষ্টির মধ্যে ঘষি উঠাইছে আমার নগে, ভালোই কাম করছে। আবার শাকও করছে, শাক চুলাই দিয়ে ভাপ দিছে, পেঁয়াজ কাটছে, খারাপ করছে কি ফরিং ধরিস না। তো শাকটা নামিয়ে নিলাম, এখন মাছ ভেজে লই। তো এই মাছগুলো একটু ছোটো ছোটো খণ্ড করছি, মানে একটু কাঁটাটা বেশি আছে তো এই কারণে।
এদিকে তো তরকারি কাটতেই পারি নাই, বৃষ্টি হয়ে গেল গা। তো এখন কেটে নই তরকারিতে আলু আর মূলে। আনাজ তরকারির অতিরিক্ত দাম হয়ে গেছে আবার, সব কিছুই বাজারে ওঠার সাথে সাথে সব বেচা হয়ে যায়। তো যে এনে বাজারে গেছাল আজকে, বাজারে যে শুধু ওই মূলে আর চিচিঙ্গে পাইছে, আর কিচ্ছু পায় নাই। তো মূলের সাথে একটু বেগুন হইলে ভালো হইতো, কিন্তু পাইনি, সব বেচা হয়ে গেছে। আর আমার কদমার বাজার তো এই মানে আধা ঘন্টার মধ্যে শেষ সব কিছু বেচা কিনা, এত তাড়াতাড়ি মানে সকালবেলার বাজার ওই। তো যেগুলো কিনা ওই যেগুলো কদমার মানুষেরা আনি ওগুলো ব্যাপারীরা কিনে নিয়ে মির্জাপুর বিক্রি করে, আর যেগুলো কিনে মির্জাপুর থেকে আনা হয় ওগুলো যেমন পাওয়া যায়। তো যে মূলে এগুলো সব এখন তো আর কদমার বাজারে নেই, শাক আছে, মূলের শাক আছে, কিন্তু কদমার যে মানে মানুষেরা বুনি মূলে এখন পর্যন্ত হয়নি, শাকটা হয়েছে। তো এই কারণে আর কি যে সমস্ত জিনিস ওই বাজারে যেগুলো মানুষ এই তরতাজা উঠে উঠে আনি ওগুলো তাড়াতাড়ি করে বিক্রি হয়ে যায়। মাছ ভাজি হইতে হইতে তরকারিগুলো কাটা হইলো। আমার আবার কম মাছ ভাজা ভালো লাগে না, একটু বেশি বেশি করে ভেজে রান্না করি। তো লবণ, হলুদ মরিচের ফাঁকি, পাঁচ মিশালি ফাঁকি সব কিছু একেবারে দিয়ে দিলাম, কাঁচামরিচও দিয়ে দিলাম।
বাতাস ছাড়ছে, প্রচন্ড বাতাস, দোয়া আমার মুখে এখানে ফেলে। রান্নাবাড়ি শেষ, শাক ভাজি করলো মেয়ায়, আর তরকারি রান্নাম আমি। তো এই যে দুইজন খাবার দিয়ে দিলাম, এক একজন তো এক এক সময় খাওয়া। এখন মাছ মারবার গেছে, এখন পর্যন্ত আহি নাই, পোলা আবার প্রাইভেটে যাবো গা, তাই করলাম তোরা দুজন খেয়ে নাও। এদিকে দেখেন আকাশের অবস্থা ভালো না, একের মোটেই ভালো না, মনে হয় আবার বৃষ্টি নামবো। তেমন পর্যন্ত তো এখানে নিনকে মাছ মেরে। এই দেখেন চারিদিকে অন্ধকার একেবারে, আবার বাতাসও আছে।
মাছ আবার বলবান বৃষ্টিতে কয়বার করে বৃষ্টি এলো, মাছ আমি কি পারছি নাইলে বালি মারা হারতাম। আরে এত কিছু কি পারি? হ্যাঁ বুঝছি প্রায় ওরা নাকছে। হ্যাঁ বুঝছি, এরা গাবলা লে,
হুম।
এরা গাবলা লে রে, গাবলা লে।
ও আজকে যেন সেরা মাছ পাইছো গো। এরে বাবা রে, কাতল হয়ে গেছে গা গো।
এই যেটা দেশি চিতল না, দেশি দেশি চিতল ফলি,
ও হো চিতল মাছ পাইছো ওর বাবা,
দেশি চিতল, দেশি ফলি,
ফলি কয় ফলি।
একবার তাজা মাছ।
ও সেই মাছ গো।
এটা কয় খাওয়ানোর মাছ রে?
এক খাওয়ানে আর এক খাওয়ানি উঠছাল সারা দিনে, আর একটা খাওয়া নাই চাল উড়ি হারি নাই গেছে গা উড়াইতে উড়াইতে।
একটা খেয়ে উঠছে। কয় কি তে তো তোমার হারা বেলা বয়ে থাকা সার্থক হয়েছে। ওই নতুন জাল দিয়ে তাহলে জাল পাতা ভালো হয়েছে না?
হুম হুম ভালো হয়েছে।
আহ মাছে কেমন হয়েছে দেখছে,
ধরছে এটা মাই, ধর
হুম
ধর দেখি পারস নাকি,
ধর ধর, দুইটা মাছ নাতে নয় তোর মুখ
ডর করে
ধর।
হ্যাঁ
না, ডর করে
মাছ কি দাঁত আছে কামড় দিব তোর।
একেবারে তরতাজা মাছ,
এই এই এই
মজা করো।
সবটি মাছই একে তরতাজা। খালি
জল লাগবে।
জলে থেকে নিয়ে এলো, তুই আবার জলও দিবি।
হুম মন দিকে একটু জল দাও না।
যে ফালটা পারছে উড়ি আনলে ওটা তো মোবাইল নেওয়া যায় নাই, একা একা কি পারা যায়?
হুম জাল পাতায় এসকে সার্থক হয়েছে। হ্যাঁ বড় বড় কাতল মাছ হয়ে গেছে গা বেড়তে। হ্যাঁ ওরে খাইবো পাগল মেয়া, তা ধরবো ওইটি ধরবো।
ধরে খাতা মাছ
হ্যাঁ তোমার কেমন লাগবে তাই কও। এটা এক এক খেয়ন দেয়া থাকে তাহলে তুমি যখন কিনে খেয়ন দিছো তখন তোমার সরষের কাপসর চাল না?
না, এটিতে কাজ চলে না, আর হইলেস না, দুই এক মন মারালেস না।
ওরে বাবার দুই এক মন মাছ মারবা।
হ্যাঁ এটা নড়াচড়া না,
কয়টা বড় করতে কয়টা? পাঁচটা নে?
এই তো দেওয়া যায়।
শীতল মাছের দেখুন নিছে কিরকম
হুম
ওটা দিতাম না।
দেশি ফলি চিতলের সমান হয়েছে প্রায়।
ফলি ফলি কয়, শীতলের সমানই দেখছে, বড় কম না।
হ্যাঁ দেখা দেখ কেমন হয়েছে, এই দেখ আমারটা কেমন করে দেখো, এই যে মুখটা, এই যে
ফলি মাছটা কি কম বড়? এই যে ও আরো বড় হইব আস্তে আস্তে।
হ্যাঁ অনেকে আর বাসন নেই, আর বাসন নেই এরকম।
কেটে নই কেটে নই খান দান নাকবো না নে, খেতে নাকি নেই তাই না?
কিন্তু নাকছে দেখে তো হ্যাঁ বললাম, কিন্তু নাকছে মানে ওই রকম এরকম অবস্থা।
হ্যাঁ খেয়ে নাও, আমি কেটে
কি বৃষ্টি আর আগে।
ভালো ওজন হয়েছে মাছগুলো। এবছর মারছে ঠিকই, এখন তো যে কয়েকদিন পরে, বেশ কয়েকদিন পরে মাছ মারবার গেছে, মাছগুলো বড় হয়েছে। আগে তো একটু ছোট ছিল, এখন আস্তে আস্তে বড় হইব আর মাছের স্বাদটাও আরো বাইরে যাইব। সবটা আগে সুইলানো বানিয়েছি। মশা, খুব মশা, তাজা তাজা মাছ খেয়ে যে রক্ত হয় মশাই তা শেষ করে লাগে। আয় আয় খেয়ে যা, আয় খেয়ে যা। সেলফি দেই ভালো। আগে কি নায়িকাই আসল।
এই যে ভালোই মোটা মোটা হয়েছে, খারাপ হয়নি। হ্যাঁ, তো মাছগুলো কাটতে তো অনেক সময় লাগবে।
তো মাছগুলো কেটে কালকে রান্নাবাড়ি করবো। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত শেষ দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।